যে নারী, আমাদের নারী ভাই এবং বোনেরা রয়েছেন, তাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা রাস্তায় নেমে আসুন। জামাত ইসলামের আমির যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের আপনারা প্রতিবাদ করুন এবং বাংলাদেশের নারী শিক্ষার্থী বিশেষ এবং বিশেষ করে গার্মেন্টসে আমাদের একটি বৃহৎ অংশ নারী কর্মী রয়েছে, তাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আগামী বারো তারিখ আপনারা ব্যালটের মাধ্যমে জামাত ইসলামের আমির যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য আপনারা ব্যালটের মাধ্যমে জবাব দেবেন। এবং আমরা মনে করি জামাত ইসলামের আমির যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের প্রতিবাদে বাংলাদেশের কর্মজীবী নারীদের প্রত্যেকেই এই বক্তব্যের প্রতিবাদ স্বরূপ রাস্তায় নামা উচিত বলে আমরা মনে করি। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে আপনারা অনেকেই উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মনে করি বাংলাদেশের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে একটি ইতিবাচক রাজনীতি চলমান রয়েছে সর্বস্তরে, সেই ইতিবাচক রাজনীতিকে কিভাবে বিষাদগার করে ষড়যন্ত্র করে কিভাবে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কিভাবে আরো পিছিয়ে দেওয়া যায় তার সকল ষড়যন্ত্র জামাত ইসলাম এবং তার দোসররা করছে। এবং তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য কোনোভাবে আমরা মনে করি এটি কোনোভাবে ওনার আইডি হ্যাক হওয়া কোনো বক্তব্য নয়, বরং আমরা পুনরায় বলছি যে আল জাজিরাতে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের এক্সটেন্ড ভার্সনই তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দিয়ে তিনি তার অবস্থান তিনি পরিষ্কার করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে স্বল্প সময়ের মধ্যে আপনারা আমাদের এই আয়োজনে আপনারা সামিল হয়েছেন। আমরা বিশ্বাস করি আগামী বারো তারিখ যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের মানুষরা, বিশেষ করে বাংলাদেশের নারীরা জামাতের আমিরের বক্তব্যের প্রতিবাদে ব্যালটের মাধ্যমে জবাব দিবে বলে আমি বিশ্বাস করি। এই বলে।